উপায় আছে, ইউটিউবে এক্সাম দিতে হবে। যদি ইউটিউবে আপনারা কীভাবে এক্সাম দিতে চান, যদি জানতে চান, তাহলে guys, welcome back to my channel.
So hey guys,
So friends, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো একটি চ্যানেলে কয়টি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, কপিরাইট ক্লেম আসতে পারে। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চল let's start. তো welcome back. তো আমাদের এইখান থেকে আমাদের যে কোনো চ্যানেলে ধরুন আমরা যদি অন্য কারো মিউজিক ইউজ করি অথবা আমরা যদি ইউটিউবের রুলস না মেনে যদি আমরা ইউটিউবে কাজ করি, তাহলে আমাদের চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক অথবা কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ক্লেম আসতে পারে। ঠিক আছে, দেখুন এটাকে আমি তিনটা ভাগ করেছি। একটি ভাগ নম্বর হলো যেটা কপিরাইট ক্লেম, দুই নম্বর রয়েছে কপিরাইট স্ট্রাইক, অথবা তিন নম্বর যেটা রয়েছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আমাদের সব থেকে যেটা বিপদের যেটা স্ট্রাইক হলো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আমাদের এই বিপদটা। দেখুন আমাদের চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক পড়ে আমাদের অ্যাপিল করার জন্য সুবিধা থাকে, কিন্তু আমরা যদি অ্যাপিল করি তাহলেও কিন্তু আমাদের বিপদ, আর যদি অ্যাপিল না করে যদি আমাদের ভিডিওটা ডিলিট করে দিই তাও আমাদের বিপদ। আসলে এই বিপদের মাঝে কি রয়েছে দেখুন, আমরা যদি অ্যাপিল করি তাহলে আমাদের কিছু সংখ্যা আমাদের বিপদ কমে আসতে পারে। যেমনটা ধরুন সে ইউটিউব আপনাকে স্ট্রাইকটা রিমুভ করে দিতে পারে, ঠিক আছে। আর যদি আমরা ভিডিওটা যদি আমরা ডিলিট না করি বা ডিলিট করে দিই, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা যদি ডিলিট করে দিই তাহলে আমাদের তিন মাস মানে নব্বই দিন আমাদের চ্যানেল থেকে স্ট্রাইক রিমুভ হবে না। তো আমাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কথাটা কিন্তু আমরা ভালো করে দেখে পেলাম। এখন আমাদের নাম্বার টু পয়েন্ট যেটা রয়েছে সেটা হলো আমাদের কপিরাইট স্ট্রাইক। ঠিক আছে, আমরা যদি অন্য কারো মিউজিক ইউজ করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইকও দিতে পারে, কপিরাইট ক্লেমও দিতে পারে। কিন্তু তারা যদি ক্লেম দেয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে যে ইনকাম হবে সেই ইনকাম কিন্তু সে পাবে, আপনি পাবেন না। ঠিক আছে, তো এখান থেকে আপনারা কথাটা সাফ বুঝে গেলেন। যদি আপনার চ্যানেলে তিনটি স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটি রিমুভ হয়ে যাবে। তো এটা আমি নয়, এটা সকলে জানে। তখন আমাদের নাম্বার ওয়ানটা দেখা যাক। আমাদের নাম্বার ওয়ানটা রয়েছে আমাদের কপিরাইট ক্লেম। দেখুন আমরা যদি এই কপিরাইট ক্লেমগুলো যদি আমাদের চ্যানেলে যদি মানে প্রত্যেকটি ভিডিওর মধ্যে দশটা থেকে বিশটা পর্যন্ত আমাদের ক্লেম রয়েছে, তথাপি আমাদের চ্যানেলটা সাসপেন্ড কখনই হবে না, রিমুভ কখনই হবে না, কারণ এটা কোনো স্ট্রাইক নয়, এটা শুধু ক্লেম। ঠিক আছে, তো এখন আসা যাক আমাদের যে একটি চ্যানেলে কয়টি করে স্ট্রাইক পড়তে পারে। দেখুন একটি চ্যানেলে যে কোনো মানে ধরুন তিনটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, তিনটি কপিরাইট স্ট্রাইক, ঠিক আছে, আমাদের এই দুটি মিলে আমাদের ছয়টা আমাদের স্ট্রাইক পড়তে পারে আমাদের চ্যানেলে। ঠিক আছে, আপনাদের চ্যানেলে যখন ছয়টি স্ট্রাইক পড়বে অথবা পাঁচটি স্ট্রাইক পড়বে, ধরুন আপনার চ্যানেলে পাঁচটি স্ট্রাইক পড়েছে, ওই চ্যানেলটায় ইমেল করবে ইউটিউবের তরফ থেকে আপনাকে যে আপনার চ্যানেলটা লাস্ট একটি যদি আপনার স্ট্রাইক পড়ে তাহলে কিন্তু আপনার চ্যানেলটি ডেট হয়ে যাবে অথবা রিমুভ করে দেওয়া হবে আমাদের তরফ থেকে, মানে ইউটিউবের তরফ থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হবে। কিন্তু আপনার চ্যানেলে যখন তিনটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে তখন কিন্তু আপনাদের চ্যানেলটা কিন্তু আর বাঁচাতে পারবে না। হ্যাঁ, একটাই পদ্ধতি আছে, অনেকে বলে যে বাঁচাতে পারবে না, একটাই উপায় আছে, ইউটিউবে এক্সাম দিতে হবে। যদি ইউটিউবে আপনারা কীভাবে এক্সাম দিতে চান, যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলুন যে ওই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য।